নীলা আতশোয়া হয়ে আছে। আবির এসে স্ত্রী নীলাকে বলল, আমি এখন বাচ্চা নিতে চাচ্ছি না, তাই মেলামেশা করার আগে অবশ্যই ওষুধটা খেয়ে নেবে, ওকে? নীলা বলল, কতদিন তুমি ওষুধ দিয়ে বাচ্চা হওয়া আটকাবে? আবির বলল, যতদিন আমার মন না ভরবে সুখ নেওয়ার প্রতি। নীলা বলল, এসব বিষয়ে কখনো কি কারো মন ভরে? অন্তত পুরুষের তো কখনোই মন ভরে না, তাই না? আবির বলল, তা জানি না, কিন্তু আমি আপাতত এটাই চাচ্ছি তুমিও আমার সাথে তাল মিলিয়ে চলবে, দুজনেই সুখে থাকবো। নীলা বলল, চাহিদা আমার নেই যে তা না, কিন্তু আমার কাছে মাতৃত্ব আগে। আবির বলল, এখন চাহিদা মিটাও, পরে মাতৃত্বের স্বাদ নিও। নীলা বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যা বলো তাই করব। আবির বলল, এই তো আমার লক্ষ্মী বউ, হাজব্যান্ডের কথা শুনলে সেই স্ত্রী চিরসুখী হয়। নীলা বলল, হয়েছে, আর আলগা পিরিত দেখাতে হবে না। আবির বলল, আলগা পিরিত দেখাবো কেন, আসল পিরিত থাকতে? নীলা বলল, তোমার কথাগুলো শুনে আমার কিন্তু খুব রাগ হচ্ছে আবির। আবির বলল, রাগ করে ভালোবাসা একটু বেশি দেবে আর কি। নীলা বলল, বকবক না করে শুয়ে থাকো, আমার এসব কথাবার্তা পছন্দ হচ্ছে না। আবির নীলার কথায় শুয়ে পড়ল। তা দেখে নীলা একটু মৃদু হাসলো। এই নাও ওষুধটা খেয়ে নাও। নীলা বলল, রোজ রোজ ঔষধ কেন খাওয়াচ্ছ, এতে ক্ষতি হবে জানো না? আবির বলল, আরে কোনো ক্ষতি হবে না, এটা তো জাস্ট বেবি না কনসিভ হওয়ার জন্য, বিষ না তো। নীলা বলল, প্রথম থেকে এরকম ঔষধ খেলে পরবর্তীতে বেবি হতে সমস্যা হয়, এটা তোমাকে কতবার বোঝালাম, তবুও তুমি শুনছো না। আবির বলল, আরে কিচ্ছু হবে না, আমি জাস্ট আর কয়টা মাস বাচ্চা নিতে চাই না, এরপর আমরা বাচ্চার জন্য প্ল্যান করব। নীলা বলল, তোমাদের কি মন চাই জানি না, তুমি নিজে অপরাধ করছো, সাথে আমাকেও ভাগিদার করছো, তোমার জন্য আমি মা হওয়া থেকে নিজেকে বঞ্চিত করে গেছি। আবির বলল, আরে তুমি এত ভেবো না তো, পৃথিবীতে কি আমরা একাই এরকম করছি, বাকিরা করছে না? কই তাদের তো বাচ্চা হতে সমস্যা হচ্ছে না। নীলা বলল, এই ঔষধ খেতে খেতে অনেক সময় মেয়েরা মা হতে পারে না, তাদের মা হওয়ার রাস্তাটা নষ্ট হয়ে যায়, অচল হয়ে যায়। আবির বলল, তুমি এই সময় ডাক্তারি না করে একটু শান্তি দেবে? নীলা বলল, তোমার এই শান্তির জন্য আল্লাহ কি শাস্তি দেন আল্লাহই জানে। আবির বলল, আমি বাচ্চা ভালোবাসি না বিষয়টা এরকম না, কিন্তু আপাতত নিতে চাই না এটাই। নীলা বলল, ওকে, তোমার যা খুশি করে যাও, পরে কোনো সমস্যা হলে তোমাকে আমি ছাড়বো না। আবির বলল, চলো এখন আমাদের সুখের রাজ্যে ভেসে যায়। এই বলে এই দুজনে শুয়ে পড়ল। ডক্টর ম্যাডাম, আমরা কত চেষ্টা করছি তবু একটা বাচ্চা হচ্ছে না, বাধ্য হয়ে আপনার কাছে এসেছি। শুনেছি আপনি এ বিষয়ে বিশেষজ্ঞ, আমরা এখন কি করব বলুন? নীলার কথা শুনে ডক্টর সোনিয়া বলল, এত হতাশ হবেন না, আল্লাহ ভরসা। আর আমি কিছু টেস্ট লিখে দিচ্ছি, এগুলো করিয়ে নিয়ে আসুন, তারপর জানতে পারবো কেন এরকমটা হচ্ছে। নীলা অস্থির হয়ে বলল, ম্যাডাম আপনি আমাদেরকে এমন কোনো উপায় দেখান যাতে আমরা সন্তানের জন্ম দিতে পারি। ডক্টর বলল, এত অস্থির হচ্ছেন কেন, বললাম তো কিছু পরীক্ষা লিখে দিব, বাকিটা আল্লাহ জানেন। নীলা বলল, ম্যাডাম আপনি হয়তো বুঝছেন না আমি কতটা ব্যাকুল হয়ে আছি মা হওয়ার জন্য। নীলার স্বামী আবির বলল, ম্যাডাম আপনি ওর কথায় বিরক্ত হবেন না প্লিজ, ও এমনটা করার কারণ একটা বাচ্চা। ডক্টর বলল, না না আমি বিরক্ত হচ্ছি না, জাস্ট ওনাকে শান্ত করার চেষ্টা করছি। আবির বলল, ম্যাডাম আমরা তাহলে পরীক্ষাগুলো করিয়ে আসি। ডক্টর বলল, আমি ওইখানে প্রয়োজনীয় সব টেস্ট লিখে দিয়েছি, আপনি জাস্ট আমার কথা বললেই হবে। মিস নীলাকে একটু ভেতরে আসুন। আবির ও নীলা ভেতরে এসে বলল, ম্যাডাম আমাদের রিপোর্ট এসেছে। ডক্টর বলল, এই নেন আপনাদের রিপোর্ট এসেছে, তবে আপনাদের ভাগ্য মনে হয় খারাপ। আবির কিছু জানতে চাইলে ডাক্তার বলল, আমি কিছুই বলতে পারবো না, আমি জানি আপনারা আমার কাছে জিজ্ঞেস করতে চাচ্ছেন। আবির ঠিক আছে বলে মন খারাপ করে রিপোর্ট নিয়ে চলে গেল। রিপোর্ট নিয়ে এসে তারা ডক্টর কেবিনে ঢুকলো। ডক্টর সোনিয়া তাদেরকে দেখে বলল, আপনারা এসেছেন, আমি আপনাদের জন্যই বসেছিলাম। আবির বলল, এই নিন ম্যাডাম, রিপোর্ট নিয়ে এসেছি, রিপোর্টে কি এসেছে বলুন প্লিজ। ডক্টর রিপোর্ট হাতে নিয়ে দেখতে থাকে। রিপোর্ট দেখে মন খারাপ এবং বিরক্তি নিয়ে বলল, আপনাদের কারণেই যুব সমাজটা আজ ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। নীলা বলল, মানে কি বলছেন ম্যাডাম, আমরা তো কিছুই বুঝতে পারছি না। ডক্টর বলল, কিছু বুঝবেন কি করে, কিছু বুঝলে কি আর অশিক্ষিতের মতো কাজকর্ম করতেন? আবির বলল, ম্যাডাম আপনি ঠিক আছেন? এসব কেমন ভাষায় কথা বলছেন বলুন তো? ডক্টর বলল, নিজেদের ক্ষণিকের সুখের কথা ভেবে যে ক্ষতিটা করলেন সেটা আর কখনোই ফিরে পাবেন না। মিস নীলা, আপনি কখনোই মা হতে পারবেন না। নীলা কথাটি শুনে ধাক্কা খেলো। নীলা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কি, এটা কি বলছেন ম্যাডাম? না, এটা কখনোই হতে পারে না। আবির বলল, ম্যাডাম বিষয়টা একটু খুলে বলুন তো, কি এসেছে রিপোর্টে? ডক্টর বলল, আপনার বাচ্চা না হওয়ার জন্য রোজ যে মেডিসিনটা নিতেন ওটা এতটাই মারাত্মক ছিল যে আপনার স্ত্রীর মাতৃত্বের নাড়ি ছিঁড়ে গেছে, উনি আর কখনোই মা হতে পারবেন না। কথাটি শুনে আবির স্ত্রীর দিকে অপরাধীর মতো তাকিয়ে আছে। নীলা বলল, ম্যাডাম আপনি আমাকে মা ডাক শোনার কোনো ওষুধ দেন প্লিজ, আমি মা হতে চাই। ডক্টর বলল, সব শেষ করে এখন কেন কান্না করছেন? এখন তো আর কিছুই সম্ভব না, কোনো ডক্টরই পারবে না এটা সমাধান দিতে। আল্লাহকে ডাকুন, তিনি যদি আপনাদের দিকে মুখ তুলে তাকায় তাহলে আপনারা সন্তানের মুখ দেখতে পারেন। নীলা কান্না করতে করতে কেবিন থেকে বেরিয়ে গেল। নীলা মন খারাপ করে বসে আছে। আবির স্ত্রীর মাথায় হাত বুলিয়ে বলল, আমাকে ক্ষমা করে দিও, আমার কারণে আজকে তোমার জীবনটা শেষ হয়ে গেল। নীলা বলল, তোমাকে কত করে বলেছিলাম এমনটা করো না, এমনটা করলে ভবিষ্যতে ক্ষতি হতে পারে, কিন্তু তুমি আমার কথা শুনলে না। আর দেখো আজকে আমার অবস্থা, আমি হাজার চাইলেও আর মা হতে পারবো না। আবির বলল, আমি সত্যিই তোমার কাছে সরি, আমি এতটা ভাবিনি তখন। নীলা বলল, তোমার তো সমস্যা হবে না, কারণ তুমি আরেকটা বিয়ে করে বাবা হতে পারবে, কিন্তু মাঝখানে আমার জীবনটাই নষ্ট হয়ে গেল। আবির বলল, আরে বোকা মেয়ে, আমি বিয়ে করতে যাব কেন? আমরা দুজনেই সন্তানের বাবা মা হতে পারবো, এটা খুব সহজে। নীলা বলল, এ সময় এসেও আমার সাথে মজা করবে, মজা নেবে আমার অবস্থা দেখে। আবির বলল, যাদের বাবা মা কেউ নেই, এতিমখানায় আছে, তাদের কাউকে দত্তক নেব, এতে করে আমরা সন্তানও পেলাম আর ওরা বাবা মা পাবে। আল্লাহ তাআলা হয়তো চেয়েছেন আমরা কাউকে দত্তক নিয়ে লালন পালন করি। নীলা বলল, তুমি সত্যি বলছো আমি মা ডাক শুনতে পারবো? আবির বলল, হ্যাঁ আমি সত্যি বলছি, আর হ্যাঁ আমাকে তুমি ক্ষমা করে দিও, আমার কারণে তোমার সব শেষ হয়ে গেল। নীলা নীরবে চোখের জল ফেলছে। কখনো কখনো নিজেদের সুখটা দেখতে হয় না, ভালো থাকাটা দেখতে হয়। ভালো থাকতে পারলে নিজেকে সুখী মনে হবে। সুখ সুখ করে ভালো থাকাটা হারাবেন না, সুখ সুখ করে ভালো থাকাটা হারাবেন না। রচনা পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।